দুবার বিয়ে করেও সিঙ্গেল, চুয়াল্লিশ বছর বয়সেও অবিবাহিত জীবন কাটাচ্ছেন এই অভিনেত্রী। একাধিক প্রেম, দুবার বিয়ে, চুয়াল্লিশ পেরিয়ে এখন একাই দিন কাটাচ্ছেন এই bollywood অভিনেত্রী। এক মাথা চুল, নিষ্পাপ দৃষ্টিতে তাকিয়ে রয়েছে শিশুটি। কে বলবে এ শিশুই বড় হয়ে বর্তমানে bollywood দাপিয়ে বেড়াচ্ছেন। দেখুন তো চিনতে পারেন কি না। এই বাচ্চা মেয়েটি বর্তমানে bollywood এর ড্রামা কুইন হিসাবে পরিচিত। তবে কেরিয়ার শুরু করেছিলেন আইটেম গার্ল হিসাবে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এখানে অভিনেত্রী রাখি সাওয়ান্তের কথাই বলা হচ্ছে। উনিশশো আটাত্তর সালে পঁচিশে নভেম্বর মুম্বাইতে জন্মগ্রহণ করেছিলেন রাখি। জন্মসূত্রে রাখির নাম ছিল নিরুভেদা, আর মা ছিলেন একজন পরিচালিকা এবং বাবা পুলিশের কনস্টেবল। ছোটবেলা থেকেই ভীষণ রক্ষণশীল পরিবারে বড় হয়েছিলেন তিনি। তাই রাখির স্বপ্ন সকলের কাছে লেগেছিল অলীক স্বপ্নের মতো। ছোটবেলা থেকেই রাখি নাচ করতে ভীষণ ভালোবাসতেন এবং তার স্বপ্ন ছিল গ্ল্যামার জগতে নিজেকে প্রতিষ্ঠিত করা। সমাজ এবং পরিবারের তোয়াক্কা না করে তাই বাড়ির ইচ্ছার বিরুদ্ধে তিনি এক প্রকার জেদ করে চলে এসেছিলেন মুম্বাইতে। bollywood এর বেশ কয়েক বছর স্ট্রাগল করার পর অবশেষে আস্তে আস্তে আইটেম গানে তাড়াতাড়ি নাচ করার সুযোগ পান তিনি। রাতারাতি হয়ে যান আইটেম গার্ল, কিন্তু আসল পরিচিতি তিনি পেয়েছিলেন শাহরুখ খান অভিনীত ম্যাঁ হুনা সিনেমাতে অভিনয় করে। এরপর বেশ কয়েকটি সিনেমাতে পার্শ্ব চরিত্রে অভিনয় করে বেশ প্রশংসা কুড়িয়েছিলেন রাখি। তবে তার জীবনে বিতর্কের কম নেই। তিনি ব্যক্তিগত জীবনে মিকা সিংকে চুমু খাওয়া হোক বা ন্যাশনাল টিভিতে স্বয়ংবর সভা তৈরি করা, রাখি মানেই চর্চা, রাখি মানেই বিতর্ক। তিনি বিয়ে করেছিলেন আমেরিকার নিবাসী নিতেশকে। তারপরেই তিনি দীপক কালারের সাথে লাইভ ফুলশয্যা করে তিনি চরম বিতর্কিত হয়েছেন। পরবর্তীকালে বিগ বসের প্রতিযোগী ইলেশের সাথে তার সম্পর্ক তৈরি হয়। পরবর্তীকালে তাদের সম্পর্ক অতি তাড়াতাড়ি ভেঙেও যায়। সাম্প্রতিক অন্য ধর্ম অবলম্বন করে বিয়ে করে আবার সেই বিতর্কের শিরোনামে উঠে এসেছেন রাখি, যদিও সেই সম্পর্ক ভেঙেছে। এদিকে আবার দুর্গাপুজোর সময় শিরোনামে উঠে এসেছিলেন রাখি। মুসলিম ধর্ম গ্রহণ করার পরেও তাকে এবার পুজোতে সিঁদুর এবং শাখা পলা পরা অবস্থায় দেখা গিয়েছিল, আর তাতেই কটাক্ষ শুরু হয়েছিল নেট পাড়ায়। তবে এসব কটাক্ষে অভিনেত্রীর কাছে জলভাত। কিন্তু রাখিকে আর আগের মতো অভিনয়ে দেখা যায় না। তাকে শেষ দেখা গিয়েছিল বিগ বসের চোদ্দতম সিজনে।
আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।